হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠে সকালে কাজকর্ম সেরে নিয়েছি। তো এখন করছি হচ্ছে চা। তো এখন বাজে সকাল আটটা আর আজ হচ্ছে সোমবার। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কাজকর্ম করেই স্নান করতেই যাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড বলল যে আজকে আমি সকালে একটু তাড়াতাড়ি বেরোবো, এখন কি আর কিছু খাবো না, তুমি এক কাপ চা করো, চা বিস্কুট খেয়ে আমি বেরিয়ে যাব। তো ওই জন্য স্নানটা না করে আগে চা করে নিলাম, তারপরে চা খেয়ে স্নান করে আসলাম এক্ষুনি। আর আজকে না সকালে Rannabanna র চাপটা একটু কমই আছে, কারণ আমার হাজব্যান্ড বলল যে আমি বাইরে কিছু খেয়ে নিব। তো আমার শাশুড়ি মা বলল তাহলে আর তোমাকে সকালে এখন রান্না করতে হবে না, তোমরা সবাই এখানে একটু করে খেয়ে নিও, দুপুরে পরে একবারে গরম গরম করে নিও। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি পূজাটা দিয়ে নিই। আর মেয়েও আজকে স্কুল যাবে না বলছে, কারণ ওদের স্কুলে ক্লাস হচ্ছে না, কি খেলাধুলো হচ্ছে। তাই মেয়ে বললো যে মা আমি আজকে স্কুল যাব না। তো আমি বললাম ঠিক আছে। তো মেয়ে আর ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওরা ঠাম্মির বাড়িতে আছে, আর আমার হাজব্যান্ড তো কাজে চলেই গেছে। তো আমি এখন এই যে পুজো দিচ্ছি। তো আজ তো সোমবার, তো প্রত্যেক সোমবারে ভোলানাথকে ঘি মধু গঙ্গা জল দিয়ে স্নান করাই। আর দুধটা প্রত্যেক সোমবারে পাই না, তবে যেদিন পাই সেদিন দিই। তো আজকে যেহেতু সকালে Rannabanna র চাপটা নেই, তো ওই জন্য না খুব ধীরে সুস্থে ঠাকুরের কাজকর্মগুলো করতে পারছি। আর যেদিন পুজো দেওয়ার পর Rannabanna করতে হয় না, সেদিন খুব তাড়াহুড়ো করে পুজো দিতে হয়, কারণ যেহেতু আমাকে একাই সব কিছু সামলাতে হয়, পুজো দিয়ে তারপরে রান্না করতে হবে সময়ের মধ্যে। আর যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তো আমাকে সব কাজই খুব তাড়াহুড়ো করে করতে হয়। তো আমার হাজব্যান্ডকে বলি যে একটু সকালে উঠে পুজোটা করো, তাহলে আমার একটু হেল্প হয়। তো মাঝে মধ্যে যেদিন ওর কাজের চাপটা কম থাকে সেদিনও পুজোটা দিয়ে যাওয়ারই চেষ্টা করে। তো এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর আজকে খুব সুন্দর করে পুজো দিয়েছি, খুব ভালো লাগছে। তো পুজো টুজো দিয়ে তারপর অনেকক্ষণ মায়ের ঘরে ছিলাম, তো ওখানে খাওয়া দাওয়া করে তারপর এসে ঘরের কিছু কাজকর্ম করলাম, করে তারপরে ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই। তো আজ তো নিরামিষ আর বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা, তো ভাবলাম যে খিচুড়ি করি। তো মুগ ডাল আতপ চাল সবজি দিয়ে খিচুড়ি করলাম, আর এদিকে করছি এখন পাঁপড় ভাজা আর ক্যাপসিকামের বড়া। তো মাকেও বললাম যে দুপুরে এখানেই খেতে, গরম গরম খিচুড়ি করছি, সবাই মিলে একসাথে খাবো। আর আমাদের বাড়িতে না খিচুড়ি দিয়ে না তরকারি অতটা পছন্দ করে না, পাঁপড় ভাজা বেগুনি এইসবই ভালোবাসে খেতে। তো ওই জন্য আর তরকারিটা করলাম না। তো ভাবছিলাম যে বাঁধাকপির ঘন্ট করব, তো বললো যে না তরকারি করতে হবে না, বড়া ভাজো পাঁপড় ভাজো তাহলেই হবে। তো ওই জন্য ক্যাপসিকামের বড়া করলাম আর পাঁপড় ভাজলাম। আর একটু বেসন বেঁচে গেছিলো, তো গাছ থেকে করলা পাতা তুলে এনে করলা পাতার কয়েকটা বড়া করলাম।
বড়া ভাজতে ভাজতে আমার হাজব্যান্ডকে আর মাকে ভাত দিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তো ওই জন্য গরম গরম ওদেরকে দিয়ে দিয়েছি। তারপরে এই যে আমি আর আমার মেয়ে এখন খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসন কটা মেজে নেব, টেবিলটাও মুছে নেব। খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল, সবার খুব ভালো লেগেছে। আর গরম গরম তো ওই জন্য আরও বেশি ভালো লাগছিল। তো অনেকটাই খিচুড়ি বেঁচে গেছে, তো ওটা দিয়ে আমাদের রাতে হয়ে যাবে। একটু গরম করে নিব আর একটু কিছু ভাজাভুজি করে নেব। তারপরে এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর আজকে জামা কাপড়গুলো না ভালোভাবে শোকায়নি, রোদের তেজটাও আজকে ছিল না। তো এখন আর শুবো না, এখন এক জায়গায় যাব। তো এই যে রেডি হয়ে নিয়েছি, তো আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো কোথাও তো সেরকম যাওয়াই হয় না, এই সময়টা ছেলেকে নিয়ে একটু শুয়ে থাকি। আর মেয়েরও আজকে প্রাইভেট নেই, আর মাও বাড়িতে আছে। তো বলল চলো একটু ঘুরে আসি, তো বললাম চলো। তো খুব একটা দূরে না, বাড়ির কাছেই। তো আমরা যাচ্ছিলাম একটা মন্দির দেখতে। তো যাওয়ার পথে দেখি যে এত সুন্দর সর্ষার ক্ষেত, তো বললাম যে আগে চলো ওখানে যাই, ওখানে গিয়ে কয়েকটা ছবি তুলে আসি। তারপরে এসে দেখি যে এদিকে এত সুন্দর শাক, তো ভাবলাম যে দেখি তো আলুর ক্ষেতে বথুয়া শাক আছে নাকি। আর আমার বথুয়া শাক খুব ভালো লাগে। আর বিয়ের আগে না আমরা আলুর ক্ষেতে এরকম বথুয়া শাক অনেক তুলেছি। তো ভাবলাম যে আছে, দেখি আলুর ক্ষেতে একটাও বথুয়া শাক নেই। তারপরে এদিকে এসে দেখছি কি সুন্দর মূলোর ক্ষেত। তো আমার মেয়ে তো আনন্দে একটা তুলেই ফেললো। তো মালিকটাকে জিজ্ঞেস করেই তুলছে, তো মালিকটা বলল নেও। আর মালিকটা কিছু বলছিল না, আমাদেরকে বলল যে আরও নেও, কিন্তু আমরা তো মূলো অতটা খাই না, ওই জন্য বেশি নিইনি, কয়েকটা নিয়েছি। আর একটু পালং শাক আর একটু সর্ষা ফুল নিয়েছি। তো সর্ষা খেতে ছবি তুলতে গিয়ে কয়েকটা সর্ষা ফুলও তুলে নিয়েছি। আর এই সর্ষা ফুলে বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সারাদিন না সংসারে কাজকর্ম করে টোরে না আর ইচ্ছে হয় না কোথাও যেতে, আর দরকার ছাড়া সেরকম কোথাও যাওয়াও হয় না। তো আজকেও আমার আসতে ইচ্ছা করছিল না, তো মা বলল চলো, তো বারবার করে বলছিল। তো এসে না খুব ভালো লাগছে, এত সুন্দর সবুজ পরিবেশ দেখলাম। তারপরে এই যে এই মন্দিরটা, তো এই মন্দিরটার কথা না অনেক শুনেছি, কিন্তু আসা হয়নি কখনো, আর আমি চিনিও না। তো আমাদের ওখানে সবাই এই মন্দিরটার কথা খুব বলে, আর পুজোর সময় এখান থেকে চাঁদাও নিতে যায়, কিন্তু কোন মন্দির সেটা আমি চিনতাম না। তো মা মন্দিরটা চেনে, তো মাকেই বলছিলাম, তো মা বলছিল ঠিক আছে নিয়ে যাবো একদিন। তো আজকে ছুটি ছিল, তো বলল চলো আজকে যাই, তো ওই জন্যই আসা হলো। আর আমার ছেলেও না খুব আনন্দ পেয়েছে, খুব মজা করেছে। আর এই যে দেখো ঘন্টাটা না ও হাতে পেয়েছে জন্য বাজাতেই আছে বাজাতেই আছে, আর কিছুতেই মন্দির থেকে আসবে না, খুব জোর করে ওকে নিয়ে আসতে হয়েছে। আর বাচ্চা কাচ্চাকে এরম একটু মাঝে মাঝে না ঘোরালেও হয় না, ওদেরও একঘেয়ামো পরিবেশ হয়ে যায়।
তো মন্দির টন্দির ঘোরা হয়ে গেছে, তারপরে আমরা বাড়ি যাচ্ছিলাম। তো যাওয়ার পথে আমার ছেলে এই যে এই যে পেন্সিলের মতন যেগুলো করা আছে, তো এটা দেখে ছুটে চলে আসছে। তো তারপরে আমরাও একটু আসলাম, তো এসে সামনে থেকে একটু ঘুরে দেখলাম। তো এটা হচ্ছে একটা ইংলিশ মিডিয়াম স্কুল, তো ভিতরে যাওয়ার পারমিশন ছিল না, তো ওই জন্য সামনে থেকে একটু ঘুরে চলে আসলাম। তারপরে বাড়িতে এসে সন্ধ্যা দিলাম। তো সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে মায়ের জন্য আর আমার জন্য দু কাপ চা করে নিলাম, চা আর সাথে চিড়ে ভাজা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর আমার video যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, গুড নাইট।